ইতিহাস কিন্তু সাক্ষী আছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা। আমার কথা হচ্ছে আমার এখানের বাইকগুলো প্রতিটা বাইক আপনারা এসে দেখবেন নিজের ইচ্ছাতে। আপনার কেউ আপনাকে বলবে না যে ভাই আপনি এটা নেন, এটা নেন, এটা নেন। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু এরকম কোনো ওয়ে নাই যে ভাই আপনি এই বাইকটা নিতে হবে বা এটা নিতে হবে, এমন কোনো কথা নাই। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, আপনার যে বাইকটা ভালো লাগে আপনি ওইটাই কিনবেন। পেপারসের গ্যারান্টি কিন্তু একশো পার্সেন্ট, যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই সম্রাট বাইক গ্যালারিতে। এখানে সুজুকি হায়াতি আছে মাত্র চল্লিশ হাজার টাকায় সুজুকি হায়াতি, তিরিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্ট্রো, এখানে মাহিন্দ্রা আছে সাঁইত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা, আটচল্লিশে আছে সিবিজেড, এখানে পঁয়ত্রিশে পঁয়ষট্টিতে আছে হাঙ্ক, ডাবল ডিক্সের হাঙ্ক পঁয়ষট্টি, এখানে হাঙ্ক আছে পঞ্চাশে হাঙ্ক, পালসার আছে পঁয়ত্রিশ হাজার টাকা পালসার, নাম্বার করা পালসার পঁয়ত্রিশ, আটান্নতে সুপার ডুপার কন্ডিশনের পালসার পঞ্চাশ হাজার টাকা পালসার, পঁয়ষট্টিতে পালসার, ব্ল্যাক কালার পালসার আছে মাত্র ষাট হাজার টাকা, এখানে পালসার আছে পঁয়ত্রিশে পালসার, এখানে ইয়ামা এফজেড ভার্সন আছে মাত্র ষাট হাজার টাকায়, এখানে ম্যাকজেট আছে মাত্র, এখানে এইচ পাওয়ার আছে, এইচ পাওয়ার ম্যাকজেট মাত্র আটচল্লিশ হাজার টাকা এইচ পাওয়ার ম্যাকজেট, এখানে আছে ইগনিটর আছে পঞ্চান্নতে ইগনিটর, হন্ডা লিভো আছে পঁয়ষট্টিতে, অ্যাপাচি আরটিআর আছে আশি হাজার টাকায়, এখানে আরকেএস আছে পঞ্চান্নতে আরকেএস, পঁয়ষট্টিতে আরকেএস, পঞ্চাশে ম্যাকজেট, ফোর বি ফোর বি আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা ফোর বি, এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার টাকা ফোর বি, এক লক্ষ পনেরোতে ফোর বি, এক লক্ষ আঠারোতে ফোর বি, এখানে আছে এক লক্ষ পনেরোতে ফোর বি, এক লক্ষ বিশে ফোর বি এক্স কানেক্ট, এক লক্ষ বাইশে এক্স কানেক্ট, এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশে এক্স কানেক্ট, এক লক্ষ তিরিশে টিভিএস রাইডার, নাম্বার করা বাইক কিন্তু এগুলো এক লক্ষ ছয় হাজারের রাইডার। এখানে দেখেন বাষট্টিতে version two, Knight Rider version two বাষট্টি, নাইট রাইডার ভার্সন টু বাষট্টি, বাষট্টি, পঁয়তাল্লিশে নাইট রাইডার, আটচল্লিশে নাইট রাইডার, আটচল্লিশে নাইট রাইডার, প্লাটিনা বাজাজ প্লাটিনা ছেচল্লিশে বাজাজ প্লাটিনা, ষাট হাজার টাকা প্লাটিনা, পঞ্চান্নতে ডিসকভার, সত্তরে ডিসকভার, পঁচাত্তরে ডিসকভার, আটাত্তর হাজার টাকা ডিসকভার, সাতচল্লিশ হাজার টাকা ডিসকভার, সাতচল্লিশ হাজার টাকা ডিসকভার, ষাট হাজার টাকা ডিসকভার, ষাট হাজার টাকা টিভিএস মেট্রো, ষাট হাজার বাহান্নতে টিভিএস মেট্রো, চল্লিশে টিভিএস মেট্রো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাতচল্লিশ হাজার টাকায় আছে স্কুটি, নাম্বার করা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। সাতচল্লিশ হাজার টাকা আছে আরো একটা স্কুটি, পঁচিশ হাজার টাকা আছে আপনাদের জন্য স্কুটি। রোড মাস্টার রেপিডিও আছে পঞ্চান্নতে, রোড মাস্টার রেপিডিও আছে পঞ্চান্নতে, সিবিএস ব্রেকিং ডবল ডিক্সের গাড়ি পঞ্চান্ন করে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডবল ডিক্সের জিক্সার মনোটন, এক শুধু আটানব্বই হাজার টাকা জিক্সার মনোটন, এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন। এখানে ডিসকভার আছে ষাট হাজার টাকায়, পালসার এস আছে বাষট্টিতে, পালসার এস পঁয়তাল্লিশ হাজার টাকা আছে আর ওয়ান ফাইভ মোড করা, পঁচাত্তরে আছে আর ওয়ান ফাইভ মোড করা, লঞ্চিং জিপি আছে শুধু পঞ্চান্ন হাজার টাকা launching G P, Yamaha F Z version one আছে নব্বই হাজার টাকায়, এখানে আর ওয়ান ফাইভ আছে আশি হাজার টাকায়, এখানে জিক্সার এস এফ আছে এক লক্ষ বারো হাজার টাকায়, এখানে এস এফ আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, হন্ডা সিবিআর আছে এক লক্ষ আটান্নতে, পালসার এনএস, পালসার এনএস মাত্র আসলো বাইকটা, বাইকের কিছুক্ষণের মধ্যে দাম দেওয়া হবে। বাইকটা কিন্তু এক্সট্রা এক্সট্রা বাইকের পিক অথবা রিলস ভিডিও পেতে অবশ্যই সম্রাট ফ্রি বাইক বাংলা লিখে পেজটা ফলো রাখবেন। এখানে ফোর বি এক্স কানেক্ট আছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার, এখানে পঁচাশিতে বোল্ট, এখানে বাজাজ বি ফিফটি আছে ষাট হাজার টাকায়, এপ্রিলিয়া আছে আটষট্টিতে এপ্রিলিয়া, পঁচাশিতে বোল্ট, বিরাশিতে বোল্ট, পঁচাশি হাজার টাকায় নাম্বার করা বোল্ট, অষ্টআশিতে নাম্বার করা বোল্ট, নাম্বার করা বোল্ট অষ্টআশি, নাম্বার করা বোল্ট অষ্টআশি, নব্বই হাজার টাকায় নাম্বার করা ডিজিটাল নাম্বার, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে যেতে পারবেন। অষ্টআশিতে বোল্ট, পঁচাশিতে বোল্ট। এপ্রিলিয়া আছে বরাবর এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা এপ্রিলিয়া নতুনের মতন বাইক আছে, বাইকটা এটা একদম নতুনের মতন আছে, এটা এটা বুকিং হয়ে গেছে। আর এখানে পঞ্চান্নতে আছে এক্সেল। এখানে এই যে যেই বর্তমান যেই রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির বাইক রয়্যাল এনফিল্ড, এটা কিন্তু ওইটা না, এটা হচ্ছে ওইটার সেম ওইটার মতন, এটা হচ্ছে অরিজিনাল ইউএম বাইক, শুধু পঁচাত্তর হাজার টাকা নতুন বাইক অরিজিনাল ইউএম। এখানে হিরো হিরো স্প্লেন্ডার আছে মাত্র আইস্মার্ট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো আইস্মার্ট। টিভিএস মেট্রো আছে আটত্রিশ হাজার টাকা, যাদের বাজেট একটু কম আছে তাদের জন্য কিন্তু এই সাথে এই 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 শাড়ির কাতার গুলোই মাত্র আটত্রিশ হাজার টাকা টিভিএস মেট্রো। এখানে আঠাইশ হাজার টাকায়, এখানে দেখেন চল্লিশ হাজার টাকায় টার্বো, এখানে পঁয়তাল্লিশে টার্বো, বিয়াল্লিশে টার্বো, আটত্রিশে টার্বো, এখানে রানার রয়্যাল প্লাস আছে পঁয়তাল্লিশে, এখানে আছে আটচল্লিশে, এখানে আছে আটচল্লিশে। বাজাজ এর এই বাইকটি আছে মাত্র বিশ হাজার টাকায়, বাজাজ বক্সার মাত্র বিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় রানার রয়্যাল প্লাস, এখানে পঁচিশ হাজার টাকায় টার্বো, এখানে পঁচিশ হাজার টাকায় বুলেট, এখানে বাইশ হাজার টাকায় আছে স্প্লেন্ডার, বাইশ হাজার টাকা স্প্লেন্ডার, বাইশ হাজার টাকা স্প্লেন্ডার, হন্ডা কোম্পানির বাইক মাত্র চব্বিশ হাজার টাকায়। আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার প্রাণ কেন্দ্র মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের একটা Facebook page Samrat free bike Bangla লিখতে হবে, ওই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওতে যারা আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আর আমাদের ফেসবুকে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিনই একটি করে মোবাইল ফোন এবং মাঝে মধ্যে ফ্রি বাইক দেওয়া দেওয়া হচ্ছে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। আর দেরি না করে এখনই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।